কুশির বেসিক ক্লাসে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেসিক ক্লাসের আমি একটি ভিডিও করেছি এর আগে, ওখানে কুশির সুতা ধরা এবং নট দেওয়া, যে স্লিপ not আছে সেটা দেওয়া আমি দেখিয়েছিলাম। আজকে আমি কুশির চেন কিভাবে করতে হবে ওটা দেখাবো। ওটা এখানে প্রথমে আমি একটি নট নিয়ে নিতে হবে। চেন করার জন্য আমাদেরকে প্রথমে নট দিতে হবে। নটটা আমরা বিভিন্নভাবেই দিতে পারি, সেটা আমি প্রথমেই দেখিয়েছিলাম। এভাবে হাতে রেখে আমরা একটা নট দিয়ে দেব। নটের ভিতরে আমি চেন করব। কিভাবে চেন করতে হয় আমি সহজভাবে বোঝাতে চেষ্টা করছি, আশা করি আপনারা সাথে থাকবেন। এই যে আমি এখানে আঙ্গুলে পেঁচিয়ে সুতাটা নিলাম, এভাবে ধরে কুশির কাজটা করতে হয়। এই যে নটের ভিতরে আমি চেনটা করব। এই যে নিচে দিয়ে হুকটা ঢুকিয়ে লুপটা টেনে এই নটের ভিতর দিয়ে বের করতে হবে, এটাই চেন। বাস এভাবেই আমরা চেনটা করব। এভাবে আবার নিচে দিয়ে নিয়ে লুপটা টেনে এভাবে বের করব, আবার নিচে এভাবে চেনটা করব। প্রথমে অত টাইট করা দরকার নাই, একটু ঢিল রেখে করলে আপনারা করতে শিখতে সুবিধা হবে। যেভাবে এই যে এভাবে আস্তে করে নিচে নিয়ে এদিকে লুপটা বের করতে হবে, সুতা হুকটা নিচের দিকে নিয়ে লুপের ভিতর দিয়ে চেনের ভিতর দিয়ে লুপটা টেনে বের করতে হবে এভাবেই।